কটা জানে না। কি হলো, কি হলো? যা বলবে আসতে বলো, এতক্ষণ যখন ভাই কথা শোনেন, বোঝেন। আর যদি বলেন না জোরে চিল্লান, গজল বলেন, বলে দিচ্ছি, বেকার, কিচ্ছু হবে না। এত কষ্ট করে এসেছি, কথা শোনেন। কি বলছিলাম কথাটা?
সব ব্যবসায়ী।
না, মুসলমানদের মোট দল কটা জানেন না। মুসলমানদের মোট দল কটা জানেন না। বেঈমানদের দল কটা জানেন না। জানেন? জানেন না। তাহলে আমি যে মুসলমানের দলে আছি কিনা এটাও বলেন, এইটাও আমি মনে করি মুসলমান, ওটা ঠিক আছে, ওটাও ঠিক না। কিন্তু আমি যে মুসলমানের দলে আছি কিনা এইটাও জানি না, কারণ মুসলমানের কটা দল তাই জানি না। মুসলমানের দল চারটে। কটা? নবীন, সিদ্দিকিন, সোহাদা, সলেহীন। কটা? বেঈমানের দল চারটে। কটা? কাফিরিন, মুশরিকিন, মুনাফিকিন আর বদ্দিন। চারটে। এটা ওভার বাউন্ডারি চলছে, এখনো জলসায় নামি নাই, মাঠের বাইরে প্র্যাকটিস করছি নামার জন্য। তো বেঈমানের দল চারটে, মুসলমানের দল চারটে। কথা বুঝেছেন? তো আমাদের প্রথম দেখি আমরা বেঈমানের দল থেকে বাদ পড়েছি কিনা। প্রথম হলো কাফিরিন। আমরা আল্লাহকে অস্বীকার করি না, করি? তাহলে কাফিরিনের দলে বাদ পড়লাম। আচ্ছা, একটা খোদার সঙ্গে আর দু চারটে খোদা মিল খাওয়াই খাওয়াই যদি বলে না, তো তাহলে আমরা মুশরিকের দলেও না। আচ্ছা, উপরে আল্লাহ আল্লাহ বলি আর ভেতরে আল্লাহকে অস্বীকার করি এরকম, তাহলে মুনাফিকের দলে না। হ্যাঁ, আর কুরবানির নামাজ বাদ দিয়ে পুজোর মণ্ডপে খাসি জবাই করি করি, তাহলে বদদিনে তো না। আলহামদুলিল্লাহ বলে যে বেঈমানের চারটে দলে আমার নাম নাই। এবার মুসলমানের দল কাটা? চারটে। কটা বলে? এক নম্বর হলো নবীন, এ দলে আমরা পড়ি পড়ি।
কারণ নবীনের দল শেষ, ও আল্লাহর সিলেক্টেড বান্দা, সময় শেষ হয়ে গেছে। একজন যোগ্য ছিলেন, একজন যোগ্য ছিলেন, কিন্তু টিকিট শেষ বলে তিনিও পেলেন না। তিনি কে? ওমরে ফারুক। লাউকানা নবিয়াম বাদি লাকানা ওমর। আমার পরে যদি আর কোনো পজিশন থাকতো তো ওমর নবী হতো, রসুল বলেছেন। তাহলে নবীন না, সিদ্দিকিন, জবানে সত্য ছাড়া মিথ্যা কখনো বলি না, এই দলে পড়ি? হ্যাঁ না বলেন? না। তো দু দল বাদ, নবীন সিদ্দিকিন। সোহাদা, ইনশাআল্লাহ শাহাদাতের মরণ গ্রহণ করতে রাজি? জোরে বলেন, জোরে বলেন। এটা পরীক্ষা নেবো, আপনার ইনশাআল্লাহ বিশ্বাস করবো না। ও তো জোশে বলছেন ইনশাআল্লাহ। এখন এই মুহূর্তে বাদ, শহীদের দলে না। আর জীবনে যতগুলো কাজ করি, নেক কাজ করি, খারাপ কাজ করি না, এ দলে পড়ি? পড়ি না। ইন্নালিল্লাহ বলেন, ইন্নালিল্লাহ বলেন। মানে মুসলমানের দলেও পড়ি না, বেঈমানের দলেও যদি বলেন পড়ি না। তাহলে আমাকে কোন দলে নিতে হবে বড় ভাই? এবার আপনাকে বুঝে বলতে হবে, আমি আর বলবো না। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষরা, জলসার আগে শুনিয়ে দিচ্ছি, শুনে রাখেন। কেয়ামতে মাথার ঘাম পায়ে পড়বে, ঘামে সাগরে মানুষ সাঁতার দেবে, আর যার যার নিয়ে ভাবতে হবে, কেউ কারোর হবে না। শুনেছেন শুনেন নাই? যদি বলেন, এটা শুধু আমাদের জন্য, মুসলমানের জন্য না। আমার কথা শেষ পয়েন্ট পর্যন্ত কোরআন হাদিস শুনুন, যদি মিলে যায় তো ভালো, না মিলে যায় তো পরেও খোঁজা দরকার ছিল। চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তিনি ছিলেন, তিনি আছেন, আর তিনি থাকবেন। এই পৃথিবীর যা কিছু দেখছি এগুলো ছিল না, আর আগামীতে থাকবে, থাকবে না। যে জিনিস ছিল না আর যে জিনিস থাকবে না, এতে ভরসা করে চিরকাল মানুষ ঠকেছে, আজও ঠকছে, আর আগামীতে ঠকবেই ঠকবে। এই ঠকবাজের পাল্লায় যেন আমি না পড়ি, আমি যেন বাঁচতে পারি, এর জন্যে জলসা, এর জন্যে জলসা।
তিনি হলেন আল্লাহ, তার কাছেই যেতে হবে। কার কাছে? হ্যাঁ, তার কাছেই যেতে হবে। যাব না বলা যাবে না, আমার সময় মতো আমি যাব। এই সুযোগ আমার আগে কেউ পায় নাই, আর পরে কেউ পাবে? পাবে পাবে না। এই কথাটা আমরা সকলে জানি, হ্যাঁ না না জানি? জোরে বলেন জানি। কিন্তু মানি? মানি? যেটা আপনি জানেন এবং মানেন না, এটা ভুল না অপরাধ? অপরাধ। অপরাধ ক্ষমা হবে না শাস্তি পেতে হবে? তাহলে কেন আফসোস করে মোল সাহেবদের বদনাম করছেন? আলেম আমাদের কেন বদনাম করছেন? আমরা কি করছেন আপনারা? কিছু করতে পারছেন না। অপরাধ আপনি করেছেন, শাস্তি তো আপনাদের পেতেই হবে। আপনি ছেলে জন্ম দিয়েছেন, এটা সত্য। বুকে হাত দিয়ে বলেন, আপনি বাপ হতে পেরেছেন? জন্ম দিয়েছেন, কিন্তু বুকে হাত দিয়ে ভেবে বলেন আপনি বাপ হতে পেরেছেন? যদি না পেরে থাকেন তাহলে তো আপনার কষ্ট হবেই। আপনি আমি বিয়ে করে সবাই স্বামী হয়েছি, আমি বিয়ে করে বিবির কাছে স্বামী হয়েছি, কিন্তু নিজের কাছে নিজে জিজ্ঞাসা করি আমি স্বামী হতে পেরেছি? খাতাতে স্বামী হয়ে গেছি, আমি কি বিবির কাছে স্বামী হতে পেরেছি? যদি না পেরে থাকি তাহলে তো আমি অপরাধী, শাস্তির যোগ্য। কথা বুঝতে পারছেন হ্যাঁ না বলেন? বোঝেন কথা, জলসা বোঝার নাম, শুধু হু হু করে বলার হা করে শোনার নাম না, বোঝার নাম। মেরে মুহতরম দোস্ত আর বুজুর্গ, অপরাধী শাস্তির যোগ্য। কেন, কি জন্যে, ওটা পরে আসছে। শোনাচ্ছিলাম, তিনি আল্লাহ, তার কাছে যেতেই হবে। আর যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, তোমার বল আর আমার বল। কবর বলছে গোসল করে একবার আমাদের পাড়ায় ছবি চল, ও পাড়ায় চল, ফের বুঝতে পারবি কার কল আর কার বল।
তার কাছে যাওয়ার পরে অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, নেতার গরম, নীতির গরম, পার্লামেন্টে দাদার গরম, আর পশ্চিমবাংলায় দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। এই সব গরমকে যিনি নরম করতে পারেন তিনি কে? আল্লাহ। অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাজার পেটে বাচ্চা, ভিখারিকে বাদশাহ, অচলকে সচল আর দুর্বলকে সবল, যিনি এক কথায় করে দিতে পারেন তিনি কে? খুব ভেবে বলেন, তিনি কে? তিনি কে? আর কেউ পারে? আর কেউ পারে? আর কেউ পারে না। তবে ছাগল নিয়ে আর বউ নিয়ে আজমিরে যায় কেন বলতে পারেন? আমি তো বলতে পারলাম না। যদি এটা সত্য ছিল শুধু তিনি পারেন আর কেউ পারেন না, তাহলে এখান থেকে মোটা মোটা মোরগগুলো পাথর চাপড়ি কি করে গেল আমি তো বুঝতেই পারলাম না। বাবাজিরা, সোনারা, লালেরা, জলসাতে বলে সব কিছু পারে আল্লাহ, আর ঘরে গিয়ে বিবিকে বলে হ্যাঁ রে পারবে একলা? পারবে না। এরকম যদি আমার ভাবধারা হয় তাহলে আমি তো ওই মুশরিকের খাতায় চলে যাচ্ছি আর না। কথা বোঝেন না? বোঝেন না? এই ক্ষমতার যিনি মালিক তিনি কে? আল্লাহ। তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মৌলভী সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার, মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভুষো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব একদল। কদল? একদল। হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিস্তিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকোলডাঙ্গা, পাথরচাপুড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলে সব বেটা কবর ডাঙ্গা। ডাঙ্গা কটা? একটা। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান, মরার পরে নেম প্লেট সমান সমান, তখন নাম একটা লাশ। কি নাম বলো? লাশ। আর ফেরেশতারা বলছে যাচ্ছিস যা, তবে যাবার সময় দেখে যাস, আগে কিন্তু চলে গেছে সাইজ করা বাঁশ। যদি তোর আমল থাকে তো পাস, আর আমল যদি না থাকে তো আচাচা বাঁশ।
এটা বুঝে বলসা শুনে বাড়ি যাস। এই ক্ষমতার যিনি মালিক তিনি কে? আল্লাহ। ঠিক তারপরেই শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দোজাহানের বাদশাহ, তাজদারে মদিনা, সরওয়ারে কায়নাইন, ফখরে দোজাহান, ইমামুল আম্বিয়া, খাতিমুন নবীন, আশিকুল আরিফিন, শফিয়ে মুজনবিন, আনিসুল গরিবিন, আশিকুল মুরাদিন, রহমতাল্লিল আলামিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে, সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত অযাচিত হয়ে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই কথাটা জীবনের ডায়েরিতে লিখে নিন। আমি চলে যাওয়ার পরে যত বক্তা আসছে বক্তৃতা শুনে মিলিয়ে নিন, কবরে গেলে বেঁচে যাবেন, এটা জেনে নিন। मखलूक हमारी गुलाम है, मालिक नहीं। ওরা আমাদের জন্য অ্যাসেট। मखलूक हमारी गुलाम है, मालिक नहीं। और अक्लमंद वही है जो मालिक को खुश करे, मखलूक को नहीं। কথা বুঝতে পারলেন? পারলেন না। পৃথিবীর যত সৃষ্টি আছে সব মানুষের গোলাম, মালিক না। বুদ্ধিমান হলো সে যে মালিককে খুশি করে, গোলামকে না। আমি আপনি ভেবে দেখি এতে আমার নাম পড়ে কি না। পড়ে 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 না। এতে আমার নাম পড়ে পড়ে না। আমি একজন চাষি, তাই চাষের যত যন্ত্রপাতি আছে, নাঙল হোক, জোয়ান হোক, কোদাল কিংবা কাস্তে হোক, ওটাকে কাজের শেষে সযত্নে মুছে বড় যত্ন সহকারে রাখি। মাঝে মাঝে ওটাকে দেখি ঠিক আছে কিনা, কাজের সময় এটা কাজে লাগবে কিনা। হ্যাঁ না না। যতটা যত্নে আমি একজন ব্যবসায়ী, তাই ব্যবসায়ের যত বস্তু আছে সেগুলোকে সযত্নে রাখি, যেখানে সেখানে ফেলে রাখি। জোরে বলে না।
ব্যবসায়ের সেই বস্তুগুলোকে আমি ভালোবেসে রাখি, তার সঙ্গে দুর্ব্যবহার করি না, কারণ এটা আমার ব্যবসায়ের মাল, নষ্ট করা যাবে না। আপনি ব্যবসায়ী হিসেবে ব্যবসার বস্তুগুলোকে যে যত্নে রেখেছেন, যেভাবে আদর করে সাজিয়ে রেখেছেন, আপনি চাষি হিসেবে চাষের বস্তুগুলো যে যত্নে আর আদরে রেখেছেন, আপনি মুসলমান হিসেবে ইসলামের প্রতিটি জিনিসকে ঠিক এই যত্নে রেখেছেন? একজন চাষির যদি নাঙল না থাকে, ও আফসোস করে যে আমি একটা নাঙল করতে পারলাম না, করে না করে না? একজন চাষির যদি ভালো কোদাল না থাকে, তো চাষের সময় আফসোস করে আমি নসিব পড়া দুটো ভালো কোদাল কিনে রাখতে পারলাম না, আফসোস করে না করে না? আপনি মুসলমান হিসেবে এটা কখনো আফসোস হয়েছে? আমি মুসলমান বলে দাবি করি, আজও মাথায় টুপিটা রাখতে পারি নাই, আফসোস আছে? আফসোস আছে? বরং খুলে ফেলে আপনি খুশি হয়েছেন, বেঁচে গেছে শালা ভেতরে বলে দিয়েছে। কথা বলে আপনি উল্টো বললে আমি বিশ্বাস করবো না। আপনি একজন মুসলমান বলে দাবি করেন, আপনার শ্বশুর আপনাকে মুসলমান বলে মেয়েটা দিয়েছে, আর আপনার বিবি আপনাকে মুসলমান বলেই স্বীকার করেছে, কিন্তু আজও পর্যন্ত যে আপনার মুখে দাড়ি গজালো না, এখনো আপনি মেয়ে লোক সেজে আছেন, এর জন্য আফসোস হয়েছে? তাই পুরুষ বলে দাবি করি কিন্তু ঢ্যাঁড়সের মতো দু দাড়ি রাখতে পারি নাই, বরং কেটে খুশি হয়েছে, সালা ঝামেলা চুকিয়ে দিয়েছি, কাল্লা সাওফা তালামুনা সুম্মা কাল্লা। কি করে বলেন আপনি মুসলমান, আমি তো বুঝতেই পারলাম না। বাবাজিরা, সোনারা, লালেরা, মখলুক হামারি গোলাম হ্যায়, মালিক নেই। আমি সকালে উঠে ব্যবসায় পাল্লাটা যত সুন্দর করে মুছেছি আর ধুয়েছি, বাটখারাগুলোকে যত সুন্দর করে মুছেছি আর ধুয়েছি, ওই জায়গাটা নোংরা হলে যত সুন্দর করে প্রতিদিন ঝাড় দিয়েছি, ওই ব্যবসার জিনিসগুলো অপরিষ্কার থাকলে ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছেছি। একবার আমি আমার ইমানের উপরে ইসলামের ভিজে কাপড় দিয়ে জীবনে মুছেছি? কথা বলে না। জলসায় বসে দরুদ শরীফ পড়ছেন, মোহাব্বত না সল্লু আলা মুহাম্মাদিন। ফেরেশতারা বলছে কেন বেকার খামখা চিল্লাচ্ছিস, চুপ কর। কেন দরুদ পড়তে বলেছে কে? আল্লাহ। বলেছে কে? আল্লাহ। আমাদের সবাইকে না শুধু মৌলবি কটাকে? জোরে বলেন। পাগলা কোথাকার। তাই বলে ওইটা জানো না বলেই তো আমাকে বর্ধমান থেকে আনতে হয়েছে, তাহলে তুমি মৌলবি হয়ে যেতে আর তোমাকে লোকে 25,000 টাকা দিত।
আল্লাহ পাক বড় আলিম, বড় আলিম, বড় আলিম। তার ইলমের সমুদ্রের ভিতরে পৃথিবীর সমস্ত মানুষের ইলম হলো সূচাগ্রের এক বিন্দু জলের মতো। সূচের ডগ ডুবালে যতটুকু পানি ওঠে অতটুকু জ্ঞান তোমার আর আমার, আর গোটা সমুদ্রের ইলম আমার আল্লাহ। সেই আল্লাহ এত সহজে এরকম কথা বলে দেবে সহজ পড়তে? এই পৃথিবীতে আল্লাহ পাকের কাছে বান্দা পিয়ারা তার ইবাদতের জন্য, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি আমার কাছে প্রিয় হবে ইবাদত করে। হ্যাঁ না না, বান্দার নাম বান্দা এই জন্যে, কেউ কেউ জিজ্ঞাসা করে বান্দার নাম বান্দা কেন দিল, তো বলতেই পারবে না। 100 টাকা জিজ্ঞেস করে 95টা ফেল করবে। বান্দার নাম এই জন্যে আপনি ইবাদত করবেন, তাই ইবাদত থেকে আব্দ থেকে বান্দা নেওয়া হয়েছে। কথা বুঝলেন বুঝলেন নাই? তো আপনি ইবাদত করবেন তো আল্লাহর বান্দা। এবার আপনি বলেন পৃথিবীর যত ইবাদত আছে চিরকাল ছিল চিরকাল থাকবে, হ্যাঁ না না? ইবাদত থাকবে না থাকবে না? ইবাদত থাকবে না থাকবে না? চিরকাল ইবাদত থাকবে না, এটা আপনি জানেন না, এইটাও আপনি জানেন না। একদিন এমনিতেই দুনিয়ায় যার মাল নেই তার হজ নাই, যার কাছে মাল নেই তার জাকাত নাই, আছে তো? ইসলামের 5টা ভিত ফরজ ছিল, তো আপনার কাছে কই দুটো কই? মানে মাল নাই। কথা বোঝেন না? হ্যাঁ, একদিন মানুষের কাছে নামাজও থাকবে না, রোজাও থাকবে না, কলেমাও থাকবে না, দুনিয়া শেষ হয়ে যাবে। হ্যাঁ না না? কিন্তু কোন ইবাদত ছিল, আছে এবং থাকবে ওইটাও জানেন না। যে ইবাদত ছিল, আছে এবং থাকবে সেটা হচ্ছে দরুদ শরীফ। এত ছোটখাটো মাল না, আপনারা তো ভাবেন না দরুদটা ছোট না বড়। দরুদ ছিল, আছে, থাকবে। কি করে এটা ওলামারা বলতে পারবে, আমি কি করে বলবো? পৃথিবীতে যেদিন একজন মানুষ থাকবে না সেদিন দরুদ থাকবে, সেদিন ফেরেশতারা পড়বে। কিয়ামতের আগে কোনো ফেরেশতা থাকবে না, সব মরে যাবে। কি মরবে না মরবে না? সব মরে যাবে। তো যেদিন ফেরেশতা থাকবে না সেদিনও দরুদ থাকবে, সেদিন দরুদ আল্লাহ নিজে পড়বেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোনোদিন যাবেন না আর দরুদও শেষ হবে না। এই জন্য শুনুন আয়াতটা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এরপরে বলেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আল্লাহ পড়ি, আমার ফেরেশতারাও পড়ে। ইমানদার তোমরা দরুদ পড়ো। কারা পড়ো? ইমানদার। ইমানদার কারা? হারাম খায় যারা। ইমানদার কারা? মা বাপকে ঘর থেকে তাড়িয়ে দেয় যারা। ইমানদার কারা? জুমার আজান হলে বসে বসে বিড়ি খায় যারা। ইমানদার কারা? বিয়ের আগে শ্বশুরের টুটি টিপে টাকা নিয়েছে যারা। যারা বসে আছে মাল কারা? তোমাকে দরুদ পড়তে বলেছে কে? দরুদ পড়বে তারা ইমানদার হলো। এশার নামাজ না পড়ে জলসা শুনছে যারা, পাক্কা ইমানদার। এ ফজরের নামাজ পড়বে না যারা, ইমানদার। আল্লাহওয়ালা ভাইরা, সবার যদি পারমিশন হতো, কোরআনের আয়াতে এইরকম হতো, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহান নাস সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আল্লাহ দরুদ পড়ি, ফেরেশতারাও দরুদ পড়ে, ও মানব তোমরাও নবীর শানে দরুদ পড়ো। আল্লাহ বলেন, না নবী না, এই ভাষাটা তোর উম্মতের কাছে শোনাবি না। আমি আল্লাহ বেনামাজির দরুদ পছন্দ করি না, সুদ করে দরুদ পছন্দ করি না। আমার হাবিবের শানে দরুদ কোনো জালিয়াতি চিটিংবাজ পড়বে, এটা আমি আল্লাহ পছন্দ করি না। আগে ছেটে দিচ্ছি, আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বললে আল্লাহ পাক রব্বুল আলামিন, ইমানদারকে কি করে বুঝবো ইমানদার?